বিএনপির প্রোগ্রামে জামাত শিবির বিরোধী অশনি সংকেত, জামাত শিবির বিরোধী প্লাকার্ড, স্লোগান, একেবারে ঠিক ঘাদানিক কিংবা শাহরিয়ার কবিরদের যে প্রোগ্রাম হতো বা গণজাগরণ মঞ্চে ইমরানি সরকারদের প্রোগ্রামে যে স্লোগানগুলো ব্যবহার করা হতো, এখন এই প্লাকার্ডগুলো এটা বিএনপি বানিয়েছে না সেই শাহবাগের যে কার্যক্রমের জন্য এগুলো তো ট্রাক ভরা কোথাও থাকতে পারে, ওইগুলোই নিয়ে এসেছে, যেহেতু তারিখ উল্লেখ নাই, হতে পারে, কারণ শাহবাগীরা তো এখন বিএনপিতে জয়েন করছে, বলে থাকতে পারে যে ভাই আমরা এই জামাত শিবির বিরোধী যে স্লোগানগুলো লিখেছিলাম, জামাত শিবির হায়না, ধর্ম ব্যবসায়ী, অমুক তমুক, এগুলো তো এখনো আছে, তো ওগুলোই কাজে লাগাতে পারেন, অযথা টাকা খরচ করে কি বানানো দরকার, এরকম হতে পারে। তো এই জিনিসটা দিন শেষে মূলত জামাতের ঐতিহাসিক রাজনৈতিক বিজয়। কিভাবে আমি আসছি সেদিকে, আগে খবরটা দেখেন, আপনারা জেনে গিয়েছেন, তারপর আপনাদেরকে জানাচ্ছি। বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করেছে। বিএনপি সভায় জামাত বিরোধী স্লোগান, প্লাকার্ড। স্লোগান যারা দিয়েছে এদের ইতিহাস খুঁজেন, এরা শাহবাগে গিয়েছিল এবং প্লাকার্ডগুলো শাহবাগের তৈরি, পুরান হতে পারে, নতুন হলেও এই কনসেপ্টটা কিন্তু ওই শাহবাগী স্লোগান থেকে হুবহু কপি করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর নানান কারণে রাজনৈতিক মিত্র বিএনপি ও জামাত ইসলামের মধ্যে দূরত্ব বেড়েছে। এবার বিএনপির সভায় প্রকাশ্যে জামাত ইসলামী বিরোধী স্লোগান ও প্লাকার্ড হাতে হাজির হয়েছে দলটির নেতাকর্মীরা। জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত ৭১-এর মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক সভায় এ চিত্র দেখা যায়। এ সময় আগত নেতাকর্মীদেরও জামাত শিবির বিরোধী স্লোগান দিতে দেখা যায়। এটা স্পষ্ট যে ৭১-এর মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার বা এই টাইপের কোন বিষয় প্রচার করতে, প্রকাশ করতে বা আদর্শ ধারণ করতে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা হয়নি। এটা পিওরলি জামাত শিবির বিরোধী বয়ান তৈরি করতে এই প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু ধরা পড়েছে। বিএনপির ইতিহাসে এ ধরনের প্রোগ্রাম কখনো করেনি। এবং খালেদা জিয়া এটা দেখলে, মানে আমি তো আগেও বলেছি যে এটা খালেদা জিয়ার মুখে লাথি মারার মতো, কারণ এই প্রোগ্রাম থেকে বলা হয়েছে যুদ্ধাপরাধীদের বিচার চাই, এটা করা উচিত, এটা ঠিক ছিল। আর খালেদা জিয়া যুদ্ধাপরাধী মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাঈদীর নাম ধরে ধরে বলেছেন এদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এদের মুক্তি চাই। অতএব খালেদা জিয়ার মুখে লাথি মারা হলো না। জিয়াউর রহমান এই যুদ্ধাপরাধীদের, এই রাজাকারদের প্রধানমন্ত্রী বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন, সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করার অনেককে। যদিও জিয়াউর রহমান শেষ পর্যন্ত যুদ্ধ করেছেন কিনা এটা নিয়েও নানান প্রশ্ন।
তারা এখন এসে এই কাজ করছে। তো স্পষ্ট বোঝা যায় বিএনপির প্রোগ্রাম এটা মুক্তিযুদ্ধ বা এই সংক্রান্ত কোনো বিষয় ধারণ করা নয়, এটা একটা ব্যবসা, চেতনাবাজি, শাহবাগী প্রজেক্ট এবং জামাত শিবির বিরোধিতাই মুখ্য, এবং বক্তব্যগুলো এরকম ছিল এবং এটা পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় করেছে তারা। বিএনপি নেতাকর্মীর প্লাকার্ডে দেখা যায়, জামাত শিবিরের বিরুদ্ধে রুখে দাঁড়াও, একসঙ্গে জামাত ইসকন একই জাত ধর্ম ব্যবসা। আচ্ছা, ইসকনের তো পক্ষে বিএনপি, এটা কি না বুঝে মানে কোন শাহবাগী মনে হয় একটা ভুল প্লাকার্ড ধরেছে, বিএনপি তো ইসকনের পক্ষে, ইসকন সাহেব দেখলে কি বলবে? হ্যাঁ, ইসকনের পক্ষে আমরা এত কথা বললাম, এখন জামাত আর ইসকনকে এক কাতারে ফেলো। জামাত আর ইসকন তো এক না, জামাত খারাপ ইসকন ভালো, এটাই তো বিএনপি শাহবাগীদের রাজনীতি। জামাত শিবির করে যারা ধর্ম ব্যবসা করে তারা, এই ধর্ম ব্যবসায়ীদের হাত ধরে দুইবার ক্ষমতা আসতে পেরেছিলেন, আর যেন হাত না ধরেন। এ সভায় বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক, স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, উলফাত নামটাই কিন্তু চমৎকার, সভাপতিত্ব সাধারণ সম্পাদক সাদেক খানের সঞ্চালনায় সবাই আরো বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ মুক্তিযোদ্ধা দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। মুক্তিযোদ্ধা সেজেছে তারা, অথচ আমি বুঝি না যে বিএনপি কেন এই যে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা শেখ মুজিবুরের সব মূর্তিগুলো ভেঙেছে, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত 32 নম্বর ভাঙা হয়েছে, এগুলোর বিরুদ্ধে বিএনপি কেন রুখে দাঁড়ায় না? এগুলো কেন পুনর্মেরামতের প্রস্তাব এই মুক্তিযোদ্ধারা করে না? কেন করবেন না? যাই হোক দর্শক, এই যে দৃশ্য বিএনপির প্রোগ্রামে, এটা জামাত শিবিরের বিজয় কিভাবে জানেন? জামাত শিবির দেখছে আর হাসছে যে বিএনপি নিজেরা নিজেরা ঘোল খেয়ে ল্যাংটা হয়ে যাচ্ছে। কিভাবে? জিয়াউর রহমান, খালেদা জিয়া এই রাজাকারদের নিয়ে রাজনীতি করেছেন বা স্বাধীনতা বিরোধীদেরকে বাংলাদেশে এস্টাবলিশ করেছেন বা এই ধরনের বিভাজনের রাজনীতি করেননি, আর এখন তারা এই রাজনীতি করছে। মানে আওয়ামী লীগের শূন্যস্থান বিএনপি পূরণ করেছে। এর মানে জামাত কিন্তু চেয়েছে এটাই যে বিএনপি তারা আওয়ামী লীগের রূপ হয়ে যাক, জনগণ যাতে মনে করে যে বিএনপি আওয়ামী লীগ, বিএনপির আদর্শ আওয়ামী লীগের আদর্শ এক। ইসলামপন্থীরা তো বলে যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রা এপিটুপিট। তো শুধু জামাত শিবির না, ইসলামপন্থীরা চেয়েছেই এটা যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিটুপিট, এটা জনগণ বুঝুক। এটা এখন জনগণ ভালোভাবে বুঝতে পেরেছে যে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। এবং জামাত শিবির এটাই চেয়েছে যে এই বিএনপি যে খালেদা জিয়া, তারেক রহমান কিংবা খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমানের বিএনপি নয়, এটাও জনগণ বুঝুক। কারণ জামাত তো আর অন্যের সমালোচনা করে না, তাই বিএনপি নিজেরাই বুঝিয়ে দিল যে না, আমরা খালেদা জিয়া তারেক রহমানের মুখে লাথি মারি, আমরা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের বিএনপি নয়, আমরা ভারতীয় বিএনপি, আমরা মুক্তিযুদ্ধের বিএনপি। অথচ মুক্তিযুদ্ধের সময় বিএনপির জন্ম হয়নি। তো দর্শক, এই জামাত শিবির বিরোধী বা একেবারে আওয়ামী শাহরিয়ার কবির ঘাদানিক স্টাইলে এভাবে প্লাকার্ড, স্লোগান, এই দৃশ্যের মধ্য দিয়ে বিএনপি তাদের মুখোশ জাতির সামনে স্পষ্ট করে দিল, জামাত এটাই চেয়েছে, এটাই জামাতের রাজনৈতিক বিজয়। বিএনপি নিজেরা নিজেরা ধরা পড়েছে। আবার যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে, তখন বিএনপি কোথায় যাবে, কি রাজনীতি করবে? মানে এতদিন জামাত বিএনপি এরা ছিল একসাথে স্বাধীনতা বিরোধী, একে অপরের দোসর, আর এখন বিএনপি হয়ে গেছে মুক্তিযুদ্ধের ঠিকাদার। এই রাজনীতি বাংলাদেশে টিকবে? 2 দিন পরেই দেখবেন যে এই ভোল পাল্টে যাচ্ছে। জামাত এটাই চেয়েছে যে বিএনপি নিজেরা নিজেরা এভাবে একটা ধরা খাক।